হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো চলুন বাড়তি কথায় আর না আসি, কথা আর বাড়াবো না, তো কাজের কথায় আসি। তো আমার একটা সাইড 6 নম্বর ছাদ ঢালাই দেবো আজকে। তো এই সামনে লিফটের গাড়ি লিফট নামাইতেছে। তাই লিফট আগের দিন বিকেলে আমরা উঠাই রাখি আর কি, সেট করে রাখি, পরের দিন সকালে যাতে কোনো দেরি না হয়, সকাল সকাল ঢালাই শুরু হয়ে যাবে। তো এই যে লিফট উঠে গেছে, তো বিকেলে আমরা লিফট উঠিয়ে ফেলেছি। এটা রাত করে মানে আজকে সব সেট কমপ্লিট করে রাখবো। এটা আমার 5000 স্কোয়ার ফিট ছাদ। আমার টার্গেট ছিল, টার্গেট হইলো 400 বস্তা সিমেন্টের ঢালাই হবে। তো যাই, বাকিটা আগামীকাল সকাল থেকে দেখা যাবে যে কত বস্তা সিমেন্ট লাগে। তো আমার সাইডে আমি সকাল সকাল 6টা বাজে, ভোর 6টা বাজে চলে আসছি। তো এই যে এখানে মেশিন ফিট করা হচ্ছে, মিক্সার মেশিন। তো ঢালাই লোকেরা সব সেট করতেছে। তো আমার কোনো কাজ নাই, আমার কাজ হলো দেখাই দেওয়া কোনো কিছু বাদ রয়েছে কিনা। যেমন এই যে সিমেন্ট বাই করাইতেছি, যেমন 400 বস্তা ঢালাই, এখানে 200 ব্যাগ বাই করে রাখতেছি আমরা। তো মেশিন প্রায় সেটের দিকে। তো তারপরও অনেক টেনশন থাকে আর কি আমাদের। তো লোকজন ফোন দেওয়া লাগে, এটা যোগান লাগে, সেটা যোগান লাগে, মানে বহুত কিছু লাগে আর কি, লাগার কোনো শেষ নাই। এদিকে মিস্ত্রিদের ফোন দিতেছি, মিস্ত্রিরা ফোন ধরতেছে, মানে তারা ঘুমতে জাগ নাই পায় না। এখন বাজে 6:30। তো আমার টার্গেট ছিল 7টা 7:30টার ভিতরে স্টার্ট দিব। তো স্টার্টটা এতে প্রথম স্টার্টটা দিলাম, তো 7:45টার দিকে স্টার্ট দিতে দিতে 7:45 বেজে গেছে। তো যাই হোক, আল্লাহর ইচ্ছা সব। তো দেখতে থাকুন। আর এখানে জেনারেটর মামু স্টার্ট দিতেছে, জেনারেটর, তো লিফটের জেনারেটর এটা আর কি। লিফট তার কারেন্টে চলে না, জেনারেটর চলে। তো যাই হোক, আমাদের এই যে প্রথম লোড, প্রথম বাকেট মাল ছাদে উঠতেছে, প্রথম লোড এটা আর কি। প্রথম 400 বস্তা যদি ঢালাই যায়, তার প্রথম বস্তা হলো এটা। তো সবাই দেখতে থাকুন পুরো ভিডিওটা, ফুল ভিডিওটা আপনারা দেখতে থাকুন, তো বুঝবেন আমরা একটা ছাদের ভিতরে কতটা কষ্ট করি, কতটা পরিশ্রম করি, কতটা শ্রম দিই, না দেখলে বুঝবেন না। তো একটা কন্ট্রাক্টরের অনেক পেরেশানি, একটা ছাদ যতক্ষণ পর্যন্ত ঢালাই না হয়, মানে শাটারিং থেকে শুরু করে একটা ঢালাই পর্যন্ত যতক্ষণ না হয়। তো আমাদের প্রথম লোড মাল ছাদের উপরে উঠে গেল আর কি। আমি ছাদের উপরে আস্তে আস্তে 3-4 লোড উঠে গেছে আর কি অলরেডি। তো সিঁড়ি বাইয়ে উঠতে মানে ছয়তলা সাততলার উপরে ছাদের উপরে তো উঠতে সিঁড়ি বাইতে অনেক সময় লাগে। রাউন্ড সিঁড়ি আবার আমার রাউন্ড সিঁড়ি মাঝখানে লিফট আছে, লিফটটা সেট হয় নাই। আমাদের যে ঢালাই যে আমরা করি, যেখানে লিফটটা বসে ওখানে আগে মালটা মাইরা, মানে লিফটের আগে জাম দেওয়ান লাগে যাতে লিফট লড়াচড়া না করে। তো আমার কপালটা মনে হয় অবশ্যই খুবই খারাপ, না হলে এরকম একটা দুর্ঘটনা ঘটতো না। তো আমাদের লিফটের যে মোটরটা আছে, মোটরটা ফট করে আগুন ধরে পুড়ে যায়, মানে মোটরটা জ্বলে গেছে। তার জন্য 9টা বাজেই, মানে ঘন্টাখানেক চলার পরেই লিফটটা বন্ধ।
তো দেখতে দেখতে আমাদের লিফটটাও ঠিক হয়ে গেছে। মোটর, অন্য মোটর একটা আইনা সেট করা হয়েছে, ওই মোটর বাদ, মানে ওটা জ্বলে গেছে, ওটা বাদ। তো 2 ঘন্টা বিরতির পর আবার স্টার্ট।
দেখলে তো দেখলেই বোঝা যায় যে এনে বলক লাগবো।
আজকে খুলেছি তার।
হ্যাঁ, আজকে করে কালকে আপনার সন্ধ্যার সময় তো আমি দেখছি বলক নাই এনে।
এটা
সাদে উঠছিলাম না বিকেলে আমি, এই এনে বলক দাও, এনে দাও, ওই যে সিটের ওই জোড়াই দাও, এই জন্য দাও। গাড়ি দেয় গাড়ি লোক করা।
আমরা দিই।
কত আছে ডালাই? আছে কত তোমার দিকে? ডালাই কত আছে? কত নিলা দিলে? 2 ফিটে কি লেভেলটা না নাকি? আর নিচেরটা কত লেভেলটা না?
এই ভিডিওটা শুধু আপনাদের দেখানোর জন্য নয়, তো বোঝানোর জন্য আর কি, আমাদের কতটা কষ্টকর করতে হয় কন্ট্রাক্টরদের, যারা কন্ট্রাক্টর। তো আপনাদের একটা কথা বলতে চাই, আমাদের চতুর্দিকে খেয়াল রাখতে হয়। এনে সিনিয়র সিনিয়র মিস্ত্রি আছে, তবে তারপরও ওদের দিকে খেয়াল রাখতে হয়। ওরা অনেক, আমার যারা কাজ করে আল্লাহর রহমতে সবাই অনেক ভালো, মন দিয়ে কাজ করে, তারপরও আমাদের খেয়াল রাখতে হয়। তো আমাদের ঢালাই পড়াই আপনার 3-এর 1 ভাগ হয়ে গেছে। আমার 400 বস্তা সিমেন্টের ভিতরে আপনার 120-30 ব্যাগ উঠে গেছে আল্লাহর রহমতে। এখন বেলা বাজে প্রায় 12:30।
তো আপনাদের একটা কথাই বলতে চাই, এই সাততলার উপরে আমি প্রায় সকাল 6টাতে এই দুপুর পর্যন্ত মনে হয় আমি 10 বার উঠছি, 10 বার নামছি, একবার নিচে যাও একবার উপরে আসো। তো এখন আমাদের প্রায় বিকাল টাইম এসে গেছে। আমি এত ফুল লং ভিডিওটা দিতে চাই, ভিডিওটা অল্প করে কেটে কেটে ছোটো ছোটো করে তারপরে আমি দিয়েছি আর কি। তো যাই হোক, নিজের চেহারাটাও একটু মাঝে মাঝে দেখান তো ইচ্ছা হয়। তো আমাদের এই যে আমার ফেসটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমার ভিতরে কি টেনশনটা কাজ করতেছে। এমনি এই সকালে একটা দুর্ঘটনা ঘটে গেছে আল্লাহর রহমতে, তো পরে তারপর কোনো সমস্যা হয় নাই।
এটা আরো এদিকে আই গেও। কত আছে?
পাক্কা।
বাইসা গেছে গা, তুমি ই করো, তুমি ঠেকাও না, তোমার ই করো না, না দেখতেছি 200 তাই এই ওটা বুঝতেছি।
তোমার ই করা লাগবে না, 100 কম বেশি নাই, 100 কম বেশি।
ঠিক আছে, 6 ইঞ্চি আছে। হ্যাঁ, 6 ইঞ্চি আছে। না, কম বেশি করার দরকার আমার দরকার নাই তো, কম বেশি করে আমাকে লাভ কি? দরকার হলে 10 বস্তা 20 বস্তা সিমেন্ট বেশি যাবো, ওটা মালিকের যাবো, আমগো কি কোম্পানির যাবো, আমগো কিছু না তো। আমগো কাম যেটা আমরা করে যাবো, একটু দেরি হবো, সমস্যা নাই।
এখন সন্ধ্যা 6টা বাজে। তো আমাদের ঢালাই এখনও আপনার যে ঢালাই আছে এখনও 130 বস্তা ঢালাই বাদ রয়েছে আর কি, খুবই টেনশন আছে।
আরে এটা লম্বা বোর্ড, এটা হাইট বেশি, এটার মধ্যে দিও না, দিও না, এটা হাইট বেশি, ছাইরা দিব। ওই যে হালকা মারো, হালকা খালি শোয়াও, চল থাক। এই পূর্বের মালিক কাছে নামাই এনে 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 হালকা খালি একটু শোয়াও, খালি হালকা হালকা খালি শোয়াবা, হালকা খালি শোয়াবা, ডুবাইও না।
বাস বাস, এ মালটি কোদাল দেখাইছে, পিছে লো, ওই কমনে দিয়ে এটার ভিতরে দিও না, পিছে লো পিছে লো। পালে টানা টুনা মারা ঠিক হয় না, মারো লোক বাস দিয়ে মাল মারা দিছে, কাট দে, কাট তো জায়গায় বেরিয়ে গেছে গা, এই যে কাট বেরিয়ে গেছে গা, দেখছো? এটা বাস দিয়ে ঠেলা দেওয়ার দরকার ছিল মাঝামাঝি।
তো আমার মিস্ত্রিদের কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই। তো আমার এই যে লিফটের যে সাইড যে বুটগুলা, এটার হাইট হলো আপনার 24 ইঞ্চি ঢালাই। তো এটার মধ্যে আপনার যদি সাপোর্ট না থাকে তাহলে সম্ভাবনা থাকে। তো এখন ভাই রাত প্রায় 11টা, আর কথা বাড়াবো না। তো আমাদের ঢালাই কাজ শেষ আজকের মতো, আবার দেখা হবে আগামীকাল সকালে। যেহেতু অনেক রাত হয়েছে আমাদের ঢালাই শেষ হতে, আমার সচরাচর কোনো ছাদে এত রাত হয় না কোনো সময়। তো আমার 500 বস্তা 550 বস্তার মতো আমি ঢালাই টার্গেট ফিল আপ করে ফেলাইছি, মানে দিনের ভিতরে কাভারিং করে ফেলাইছি। তো দুইটা সমস্যার কারণে আমার ঢালাইটা দেরি হয়েছে। তো সকাল সকালটা আমি দেরি করিনি, সকাল সকাল 6টা বাজে আমি আবার সকালবেলায় এসে পড়ছি ছাদে। তো দেখতেছি যে রাতের যে ঢালাইটা হয়েছে, রাতের ঢালাইটা কেমন হয়েছে, দিনের ঢালাইটা তো দেখাই আছে। তো রাতের ঢালাইটা আমি ঘুরে ঘুরে দেখতেছি যে রাতে যে আমরা 130 বস্তা ঢালাই করছি, তো 130 বস্তা ঢালাইটা কেমন হয়েছে। তো আমার টার্গেট আসলো 400 বস্তা সিমেন্টের ঢালাই, তো এখানে লাগছে হলো 420 বস্তা সিমেন্ট। তো আল্লাহর রহমতে বেশি একটা টার্গেট ফিল আপ হয় নাই, 20 বস্তা ডিফারেন্স আর কি কম বেশি। তো আমাদের আজকের কাজ হলো আমরা এই যে বালু উঠাইতেছি, এটা চতুর্দিকে বান দিব, মাঝখান দিয়ে বান দিব, বান দিয়ে এটার মধ্যে আজকে আমরা দিব সিমেন্ট পানি দিয়ে মিক্সার করে গ্যাটিন মারবো। আর যেখানে যেখানে একটু যদি কোনো বালু সালু মিশে দেউন লাগে, একটু ডাউন সাউন থাকে, এটা সমান করে দিতে হবে। তো আমি যতটুকু সমস্যা মনে করছিলাম রাতের ডালাই টুকার, তো এতটুকু সমস্যা না, অল্প কিছু সমস্যা আছে আর কি, ওটা না বললেই নয়, ওটা সমস্যা বলা চলে না। তো যাই হোক, আমার এখন পুরা ছাদের রিভিউটা খুব ভালো লাগতেছে দেখে, মনটা ফ্রেশ ডালাইটা হওয়ার পরে। তো আমরা বান শুরু করে দিছি সকাল সকালই, বালু মিলানোর পরে বানটা শুরু করে দিছি। বান দেওয়ার আগে আমরা কি করি, প্রথমত হলো ছাদটাকে ভালো করে ঝাড়ু দিতে হবে। মানে এটা আমি দেখাই নি আর কি, এত লং ভিডিওটা মানে অনেক বড় হয়ে যায়, তো এর লাগে আমি কাটছিট করে বানিয়েছি, আগেই বললাম আপনাদের। তো এখন আমাদের বান শুরু করছি, তো একদিকে এক সাইড প্রায় হয়েই গেছে। তো ছাদে আপনি ভালো করে ঝাড়ু দিয়ে নিয়ে তারপর ছাদে তো কোনো ময়লা না থাকে, কোনো খোয়ার টুকরা না থাকে, কোনো সিপটিন না থাকে, কোনো ময়লা না থাকে, তারপরে ছাদে বান দিয়ে দেবো। বান দিয়ে তারপর আমরা গ্যাটিন দিব, সিমেন্ট পানি মিক্সার করে গ্যাটিন দিব। তো আমাদের দেখতে দেখতে বান কমপ্লিট হওয়ার পরেও এখন আমরা গ্যারাটিন প্রায় শেষের দিকে। তো আর ভিডিওটা এই পর্যন্তই, আমাদের আর লং বানাবো না, আপনাদের আর সময় নষ্ট করবো না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার কণ্ঠটা খুবই খারাপ, কারণ আমার ঠান্ডা লাগছে, বাজেভাবে ঠান্ডা লাগছে অনেক কষ্ট করার পরে। তো অল্প কিছু গ্যারাটিন শর্ট পড়ছে, তাই এইটুক দিলেই আমাদের
এই ভিডিওটা এখানেই শেষ হয়ে যাবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এরকম ব্লগিং ভিডিও বানানোর কোনো ইচ্ছা ছিল না, তো আমি একটু শখ জাগছাল আর কি, যে আমরা কতটা কষ্ট করি। তো দেখতেই পারছেন অনেক কিছুই কাটছি, বাদ দিয়ে ভিডিওটা করা হয়েছে। তো অনেক কিছুই আরও আছে, এটি করা পারি নাই, ভিডিও করার সময় পাইনি, মন মানসিকতা ভালো ছিল না, মানে সমস্যা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার এই কাজের ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন আপনারা। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।